আল্লাহ বলবে এর থেকে বেশি সমুদ্র তেল শুনতে চাও না জান্নাত বলবে আল্লাহ এর থেকে সমুদ্র তেল হতে পারে আমাদের আর বিশ্বাস হয় না আল্লাহ বলবে কেন বিশ্বাস হয় না দাউদ নবীর উপরে কোরআন নাজিল হয় নাই দাউদ নবী কোরআনের জন্য মার খায় নাই যে নবীর উপরে কোরআন নাজিল করেছি যে নবী কোরআনের জন্য মার খেয়েছে তার শহীদ করেছে মাথার হেলমেট ভেঙেছে ওদের পান্তরে রক্ত করেছে ওই নবীর কণ্ঠ থেকে কোরআনের তেল শোনো কেমন সুমধুর শোনা যায় আমার নবী যখন সুরাই আসিন থেকে তেলাত করবে জান্নাতে তো পাগল হয়ে যাবে বলবে আল্লাহ কোনো হোস না কোনো হেলমান চাই না শরাক কোন ঝড়না কোন তিক্ত তাই না আল্লাহ শুধু নবীর কণ্ঠ তেলাওয়াত শুনে জান্নাতে হাজার হাজার বছর আপনারা কাটিয়ে দিতে চাই আল্লাহ বলবে জান্নাতি এর থেকে কি সমুদ্র তেলাওয়াত তোমরা শুনতে চাও না জান্নাতীরা বলবে আল্লাহ এর থেকে সমুদ্র তেলাওয়াত হতে পারে এটা আমাদের বিশ্বাসই হয় না জান্নাতীরা কেন বিশ্বাস হবে না বলো আমার নবীকে কণ্ঠ দিয়েছি আমি আল্লাহ নিজে আমার দাউদকে কণ্ঠ দিয়েছি আমি আল্লাহ নিজে আমার গলায় কত কণ্ঠ রেখে দিয়েছি জানো না আমি আল্লাহ নিজের শক্তি ওসার করে এখন আপনাদেরকে স্বরাকফ দিক থেকে তেলাওয়াত